এবার ভারতে দুর্গাপূজায় অভিনব কায়দায় দর্শনার্থীদের চমকে দিয়েছে দুটি পূজা মণ্ডপ। ধর্মীয় আবহে গঠিত হলেও এবছর কিছু মণ্ডপে প্রতিমার শৈল্পিক ভাবনা এসেছে আন্তর্জাতিক রাজনীতির ছোঁয়া। তবে এ নিয়ে প্রশংসা কুড়ালেও তীব্র বিতর্কের জন্ম দিয়েছে সামাজিক ও নাগরিক পরিমণ্ডলে। পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার বহরমপুরের খাগড়া শ্মশানঘাট দুর্গাপূজা কমিটি তাদের মণ্ডপে অসুর চরিত্রে উপস্থাপন করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। কমিটির পক্ষ থেকে জানানো হয়, ট্রাম্প প্রশাসনের কঠোর বাণিজ্য নীতি ও ভিসা নীতির ফলে সাধারণ মানুষ বিপাকে পড়েছিলেন, সেই কারণেই তাকে অসুর রূপে দেখানো হয়েছে। অন্যদিকে খাগড়া সাধক নরেন্দ্র স্মৃতি সংঘের মণ্ডপে ধ্বংস থিমে অসুর হিসেবে উপস্থাপন করা হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে। বিতর্ক আরও বাড়িয়ে দেয় তার পাশে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বিচ্ছিন্ন মাথা। কমিটি জানিয়েছে, এটি একটি প্রতীকী চিত্র যা জাতির উপর হুমকি দূর করার বার্তা বহন করে। সামাজিক মাধ্যমে এ ঘটনা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। নেটিজেনরা বলছেন, দুর্গাপূজায় রাজনীতি ঢোকানো ঠিক নয়। এ ধরনের সংস্কৃতি প্রতিবেশী দেশগুলোর সঙ্গে পারস্পরিক সহনশীলতা কমিয়ে উত্তেজনা বাড়িয়ে দিতে পারে।